মানুষ যখন একত্রিত হয়েছে, সারা বিশ্বের মুসলমান এবং মুসলমান রাষ্ট্র যখন এই ইসরায়েল কর্তৃক গাজার উপর যে বর্বরোচিত হামলা চলছে, এই হামলার বিরুদ্ধে সেন্টিমেন্ট প্রকাশ করছে, সারা দুনিয়ার মুসলমান যখন একত্রিত হয়েছে, সেই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল আজকে যে প্রতিবাদ এবং বিক্ষোভ কর্মসূচির আয়োজন করেছে, সেই জন্য আমি জাতীয়তাবাদী ওলামা দলকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। প্রিয় ভাইয়েরা আমার, হাজার হাজার ছবির মধ্যে এই যে এখানে একটা ছবি আপনারা লক্ষ্য করুন, এই ছবি কথা বলে, ছবি ছিল না। যাদের মধ্যে মানবিকতা নাই, মনুষ্যত্ব নাই, যারা বর্বর, তারা এই ধরনের অত্যাচার নির্যাতনে আজকে যারা লিপ্ত রয়েছে, সারা বাংলাদেশে জোরালো দাবি উঠেছে, এই গণহত্যা বন্ধ করতে হবে। সারা পৃথিবীতে মুসলমান একত্রিত হয়েছে, এই বর্বরোচিত হামলা বন্ধ করতে হবে। বাংলাদেশের ওলামায়ে মাশায়েখরা, বাংলাদেশের সকল মানুষ, 18 কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, এই গণহত্যা বন্ধ করতেই হবে।
ইসরায়েলিদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, গুঁড়িয়ে দাও। নারায়ে তাকবীর। জাতীয়তাবাদী উলামা দল
জিন্দাবাদ, জিন্দাবাদ। এই ইসরায়েল দীর্ঘদিন থেকে বছর পর বছর, যুগের পর যুগ এই প্যালেস্টাইনের উপর গণহত্যা, বর্বরোচিত হামলা, যেখানে নারী পুরুষ কেউ বাদ নাই।
এই যে শিশুদেরকে, এই যে অন্তঃসত্ত্বা নারীদেরকে, মহিলাদেরকে, পুরুষদেরকে একের পর এক হত্যা করে যাচ্ছে, জাতিসংঘ কোথায়? জাতিসংঘের বিবেক কোথায়? সারা বিশ্বের যে সকল গণতান্ত্রিক রাষ্ট্র আছে, তাদের বিবেক এবং বক্তব্য কি হতে পারে? এই ওয়ার্ল্ডের মানুষ, এই পৃথিবীর মানুষ, এই পৃথিবীর মুসলমান উম্মাহ আজকে দেখতে চায়, জানতে চায়। যারা উপস্থিত হয়েছেন, আপনারা ওলামায়ে মাশায়েখ বৃন্দ, মহান আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করুন, যেন মহান আল্লাহ তাআলা অবিলম্বে এই সমস্ত হত্যাযজ্ঞ বন্ধ করে দেওয়ার ব্যবস্থা দেন। আমাদের প্রতিবাদের ভাষা অব্যাহত থাকবে যতক্ষণ পর্যন্ত এই মাসুম বাচ্চারা, এই নারী, এই পুরুষ নির্যাতনের হাত থেকে রক্ষা না পাবেন। আপনাদের সবাইকে সংগ্রামী সালাম এবং অভিনন্দন জানিয়ে আজকের বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করার জন্য আবেদন জানিয়ে ওলামা দলকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।